বাফুফের নতুন সংসারে বিভক্তির সুর। কোচ জেমি ডে ইস্যুতে বিভক্ত ফেডারেশনের শীর্ষকর্তারা। জাতীয় দলের পরিকল্পনা সাজিয়েও অসহায় বাফুফের সভাপতি। বললেন, এর প্রভাব পড়বে জাতীয় দলের পারফরমেন্সে। এমনকি ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইয়ের পরের তিন ম্যাচে বাংলাদেশের ভালো কিছু করার কোনো সম্ভাবনাই দেখছেন না তিনি।
কাতারের কাছে ৫-০ গোলের লজ্জা, পরাজয়ের যুক্তি খণ্ডনে বাফুফেকে দায়ী করে কোচ জেমি ডের বক্তব্য। আর তাতেই দুভাগে বিভক্ত ফেডারেশন, যার প্রভাব পড়েছে জাতীয় দলের কার্যক্রমে, যেখানে পরিকল্পনা সাজিয়েও অসহায় খোদ বাফুফে বস। বললেন, ঘরের মাঠে বিশ্বকাপ বাছাইয়ের পরের তিন ম্যাচে জামাল বাহিনী ভালো করবে সেরকম সম্ভাবনা দেখছেন না তিনি। কিন্তু কেন?
আমি যেটা করতে চাই as a footballer, as a technician, not as a president, এটার সাথে আমার কোচ এগ্রি করে না, ক্লাবগুলো এগ্রি নাও করতে পারে। সো যদি আমার প্ল্যানিং এসে এগ্রি না করে, তাহলে আমি মনে করি না এমন কিছু হবে।
নতুন মেয়াদে দায়িত্ব নেয়ার ৩ মাসের মধ্যেই শীর্ষ কর্তাদের মধ্যে মতবিরোধ স্পষ্ট। তার সঙ্গে আছে ক্লাবগুলোর সহযোগিতা না পাওয়ার পুরনো অভিযোগ।
কোচ রাজি না হলে আমি আরেকটা কোচ আনতে পারবো, এটা কোনো ব্যাপার না। বাট ক্লাবগুলো আমাকে প্লেয়ার দিতে হবে। বাট ওনাদের অধিকার আছে, নাও দিতে পারে। ওনারা যদি ওনাদের অধিকার ব্যবহার করে, তাহলে তো আমি টিম বানাতে পারবো না, তাহলে তো ওই 7 দিন 10 দিনের টিম হবে। তো 7 দিনে 10 দিনের টিমে কী হবে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি না,
এমন অনিশ্চয়তার মাঝেই কাতার যাত্রা বাফুফে সভাপতির লক্ষ্য দেশটিতে জাতীয় দলের উন্নত প্রশিক্ষণ নিশ্চিত করা।
Because ক্লাবদেরও তো রাইটস আছে।
মুজরামিন তারেক, যমুনা স্পোর্টস, ঢাকা।